প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে এগারো অধ্যায়ের কষে দেখি এগারো দশমিক দুই এর এখানকার এই একের দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নিই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, নিম্নলিখিত ত্রিভুজগুলি অঙ্কন করি, মানে নিচের প্রশ্নগুলির আমাদের ত্রিভুজ অঙ্কন করতে বলেছে প্রথমে, এবং প্রতিটি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখি, ঠিক আছে? আমাদের নিচের প্রশ্নগুলির প্রথমে ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের মেপে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই একের দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করব। এই প্রশ্নটিতে এখানে দেওয়া রয়েছে তিনটি বাহুর দৈর্ঘ্য সাত সেমি, ছয় সেমি ও পাঁচ দশমিক পাঁচ সেমি, ঠিক আছে? এই তিনটি বাহু দ্বারা আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা খুবই সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরাও খুব ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? তো তোমরা ভালোভাবে দেখো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নেব, ঠিক আছে? প্রথম পরিমাপ আমাদের দেওয়া রয়েছে সাত সেমি। দেখো, এই শূন্যের বড় দাগ ওখান থেকে হিসাব শুরু হয়, এই সাতের বড় দাগ এই পর্যন্ত, এই এটি হচ্ছে সাত সেমি। দ্বিতীয় পরিমাপটি হলো ছয় সেমি, একইভাবে ছয় সেমি। তৃতীয় পরিমাপটি হলো পাঁচ দশমিক পাঁচ সেমি। এই শূন্যের বড় দাগ এখান থেকে হিসেব শুরু, এই পাঁচ, ঠিক আছে, দশমিক পাঁচ মানে ছোট ছোট দাগগুলি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ দশমিক পাঁচ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে প্রশ্নে দেওয়া পরিমাপ তিনটি নিলাম, ঠিক আছে? এখন আমরা এই যে খাতার পেজের নিচের দিকে মাঝে, খাতার পেজের মাঝে একটু নিচের দিকে আমরা একটি প্রথমে রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো তোমরা, আমরা প্রথমে এখানে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? রশ্মিটি আমরা সাত সেমির থেকে বেশি নেব, এই প্রায় দশ সেমির মতো আমরা নিলাম, ঠিক আছে? এই এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করতে হবে, এই বিন্দুর নাম হচ্ছে বি দেব, এই বিন্দুর নাম দিতে হবে এক্স, এবং এদিকে রশ্মির চিহ্ন করে দিতে হবে। এখন আমরা এই পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে আমরা এই সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই আমরা পেন্সিল কম্পাস দিয়ে সাত সেমির পরিমাপটি নেব।
এই, ঠিক আছে। এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে সাত সেমি পরিমাপটি নেব, নিয়ে এই আমরা বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই এভাবে, ঠিক আছে। এই যে এক্স রশ্মির ডান দিকে আমরা বৃত্তচাপটি কাটলাম সাত সেমি পরিমাপ নিয়ে পেন্সিল কম্পাস দিয়ে, ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিতে হবে সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমির পরিমাপটি নেব। দেখো এই ছয় সেমির পরিমাপটি আমরা পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে ছয় সেমির পরিমাপটি আমরা পেন্সিল কম্পাস দিয়ে নিয়েছি, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই উপরে এইদিকে একটি বৃত্তচাপ কেটে নিতে হবে, ঠিক আছে। দেখো এই, এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে পাঁচ দশমিক পাঁচ সেমির পরিমাপটি নেব। দেখো এই এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই যে আমরা বৃত্তচাপটি কেটেছি ছয় সেমি পরিমাপটি নিয়ে সেই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে, এই, ঠিক আছে। এখন এই যে দুটি বৃত্তচাপ এখানে পরস্পর ছেদ করলো, ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিতে হবে এখানে এ। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর সি বিন্দু দুটি যুক্ত করে দেবো, ঠিক আছে। একইভাবে আমরা এই এ আর বি বিন্দুও যুক্ত করে দেব, এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি, এই যে এই বাহুটি হচ্ছে বিসি বাহুটি হচ্ছে সাত সেমি, এসি হচ্ছে ছয় সেমি, এ বি হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি বাহু বিশিষ্ট আমরা ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের এখানে অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এখানে এই যে বি বিন্দুতে আর এই সি বিন্দুতে, এই দুটি বিন্দুতে আমরা দুটি দুটি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করার জন্য আমরা এই যে পেন্সিল কম্পাসটি এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে। এই যে এভাবে আমরা চিকন করে নেব পেন্সিল কম্পাসের পরিমাপটি, ঠিক আছে। এই যে এভাবে যে কোনো পরিমাপ নিয়ে এই প্রথমে সি বিন্দুতে বসাবো, বসিয়ে দেখো যে কোনো পরিমাপ সি বিন্দুতে বসাবো পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে বসিয়ে এই বৃত্তচাপ। এখন সেই একই পরিমাপটি থাকবে, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ, একইভাবে এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাতে হবে, বসিয়ে এদিকে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। এরপর এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে সেই একই পরিমাপটি এই বি বিন্দুতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ, এই একইভাবে এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই এখানে একটি বৃত্তচাপ কাটব, এই।
এবং এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ যে কাটলাম তার উপরে আরেকটি বৃত্তচাপ। আমরা যতগুলি বৃত্তচাপ কেটেছি সবগুলি বৃত্তচাপের পরিমাপ কিন্তু সেই একই, ঠিক আছে? একটি মাত্র পরিমাপ দিয়ে আমরা সবগুলি বৃত্তচাপ কাটবো। এখন দেখো এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা বিন্দু করে দেব, এখানেও বিন্দু করে দেব। এখন আমরা স্কেল দ্বারা এই সি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে? যুক্ত করে আমরা সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। এই একইভাবে এই বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে বি কোণের অন্তর সমদ্বিখণ্ডক আর সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক দুটি পরস্পর এই যে এখানে এখানে ছেদ করেছে, ঠিক আছে? তো এখানে বিন্দু উৎপন্ন হবে, এখানে বিন্দু উৎপন্ন হবে, এই বিন্দুর নাম দিই আমরা আই। এখন আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো, ঠিক আছে? আই বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে আমাদের পেন্সিলটি এই যে বিসি বাহুর নিচে রাখবো একটু, এই যে এভাবে, ঠিক আছে? বিসি বাহুর থেকে একটু যাতে নিচে হয়, মানে এখানে আমরা একটি এখন বৃত্তাকার চাপ নেব, অর্ধবৃত্তাকার চাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে পেন্সিল কম্পাসের কাঁটাটি আই বিন্দুতে বসিয়ে আর পেন্সিলটি এই বিসি বাহুর একটু নিচে নেবে, ঠিক আছে? এটা সামান্য কম বেশি কোনো ব্যাপার না, নিচে নিতে হবে, নিয়ে যাতে এই যে এভাবে একটি অর্ধবৃত্তাকার চাপ আমরা আঁকতে পারি, ঠিক আছে? এই যে এভাবে। এখন এই যে অর্ধবৃত্তাকার চাপটি কাটলাম আমরা যে পরিমাপটি দিয়ে, আমরা সেই পরিমাপটি কম্পাসের মধ্যে ঠিকঠাক রাখবো। আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বিন্দু করব, বিন্দু করে এখানে পেন্সিল কম্পাসের কাঁটাটি বসাবো, ঠিক আছে? বসিয়ে এই যে নিচে আরেকটি বৃত্তচাপ কেটে নেব সেই পরিমাপটি দিয়ে, মানে প্রথমে আমরা আই বিন্দুতে বসিয়ে যে বৃত্তচাপটি কেটেছি পেন্সিল কম্পাসের যে পরিমাপটি দিয়ে সেই পরিমাপটি আমরা এই এই বিন্দুতে বসালাম। এখন বসিয়ে এই যে এখানে বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে? একইভাবে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটতে হবে, এই, ঠিক আছে? এই দেখো এখানেও দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বিন্দু করে দেব। এখন এই বিন্দু আর এই আই বিন্দু আমরা যুক্ত করব ভালোভাবে, ঠিক আছে? ভালোভাবে যুক্ত করে দিতে হবে, এই, ঠিক আছে? এই যে আমরা বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, ঠিক আছে? এই আই বিন্দুকে কেন্দ্র করে আমরা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম বিসি বাহুর উপরে, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই এখানে বিসি বাহুর উপরে এখানে লম্ব সমদ্বিখণ্ডক আঁকার ফলে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে।
এই বিন্দুর নাম দিতে হবে আমাদের ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R ডির পরিমাপ নেব, ঠিক আছে? I R ডির পরিমাপ নেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই যে I R D বিন্দুর বা I R D দৈর্ঘ্যের পরিমাপ নিলাম, ঠিক আছে? পেন্সিল কম্পাস দিয়ে নিলাম, এই যে এভাবে নিতে হবে। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো বা আই বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে একটি অন্তর্বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের এই যে অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে? আমরা এই বাহুগুলি লিখে দেই। এই বাহুটি হচ্ছে বিসি বাহুটি হচ্ছে সাত সেমি, এসি হচ্ছে ছয় সেমি, এই এবি হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে তোমাদের এগারো অধ্যায়ের কষে দেখি এগারো দশমিক দুই এর একের দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটির আমরা এই সম্পাদ্যটি অঙ্কন করলাম, ঠিক আছে? সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা এই সম্পাদ্যটির বা চিত্রটির নিচে একটি লাইন আমরা সাজিয়ে লিখব, ঠিক আছে? দেখো, সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ এই আইডি সমান, আমরা আইডির পরিমাপ স্কেল দ্বারা মেপে নেব, ঠিক আছে? এক দশমিক সাত সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।